ইসলামকে কায়েম করার জন্য, কি করার জন্য? ইসলামকে কায়েম করার জন্য তারা দাওয়াত দিয়েছেন। আর আপনি আমি ঘরের মধ্যে বৈশা স্টার জলসা, জি বাংলা টিভি, নাটক, সিনেমা, দোকানে বৈশা এগুলা দেখা আপনি আমি জান্নাত কি কামাই করতে পারবো? জান্নাত কামাই করার জন্য মানুষকে ডাকবো, আসেন নামাজে আসেন, ভালো কাজে ডাকবো। এগুলা যদি আমরা করতে পারি আমরা কি হব? কামিয়াব হয়ে যাব। রসুলের যুগে সাহাবায়ে কেরামগণ সতেরোটা যুদ্ধ করার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু ইসলামকে কায়েমের জন্য তারা কি করছেন বলেন? যুদ্ধ করেছেন। এই ইসলামকে কায়েমের জন্য আজও যারা অপ্রাণ চেষ্টা করে ইসলামকে দুনিয়ার মধ্যে উঁচু করার জন্য, দেখবেন তারাই পৃথিবীর মধ্যে কামিয়াব হয়ে যাবে। তারাই কি হবে? কামিয়াব হয়ে যাবে। এজন্য ইসলাম অনুযায়ী নিজের জীবনকে সাজাতে হবে। রসুলের একজন সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রসুলকে যখন ইসলাম গ্রহণ করে নাই, দলে ছিল কার? আবু জাহেলের। কার দলে? আবু জাহেলের সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় অস্ত্র ছিল এই ওমর। ওমর যখন ইসলাম গ্রহণ করে নাই, তার আগে ওমরকে জিজ্ঞেস করা হলো, ওমর তুমি একটু বলে দাও, তুমি কি মুহাম্মাদের কল্লাটা আনতে পারবা কিনা? ওমর ডাক দিয়া বলে, অবশ্যই পারবো। বিনিময়ে আমি কি পাবো? বলে সত্তরটা উট দেওয়া হবে তোমাকে। কয়টা? সত্তরটা উটের দাম কি জানেন? একটা উটের দাম আট থেকে বারো লাখ, যেটা ছোট এটার দাম আট লাখ, আর উপরে বারো থেকে চোদ্দ লাখ, এরকম আরো দাম। এই আর এক সত্তরটা উট দেওয়া হবে। ওমর বলে, আমি আনবো রসুলের এই কল্লা, মুহাম্মাদের কল্লা আমি এনে দেব। আল্লাহর নবী দোয়া করতেছেন, আল্লাহ আবু জাহেল বা ওমরের মধ্যে তুমি কাউকে ইসলামের জন্য কবুল করে নাও। রসুলের এই দোয়া আল্লাহ কবুল করলেন, কিন্তু আবু জাহেলের জন্য নয়, ওমরের জন্য। ওমর তার ঘোড়া নিয়ে রসুলকে কল্লা আনার জন্য যখন রসুলের বাড়ির দিকে রওনা হলেন, এমন সময় একজন সাহাবীর সাথে দেখা হয়ে গেল। সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওমর তুমি যে রসুলের বাড়িতে যাচ্ছ কি কারণে তরবারি হাতে নিয়া? এবার ওমর বলে, আমি রসুলের কল্লা আনবো, বিনিময়ে আবু জাহেল আমাকে সত্তরটা উট দিবে। এবার ডাক দিয়ে বলতেছেন, ও ওমর তুমি কি জানো তোমার ভাতিজি এবং তার জামাই দুইজনেই ইসলাম গ্রহণ করেছে? জোরে কান সুবহানাল্লাহ। বাড়িতে গেলেন, বাড়িতে যায় দেখতেছেন আসলেই ঠিক ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছে, কোরআনের সুরগুলো ওমর দরজার পাশে বসে দেখতে পেলেন। ঘরের ভিতরে যায় ওমর কি করতেছে? ওমর ওমর দেখতে পাইতেছেন যে ঘরের ভিতরে তার ভাতিজারা কোরআনকে তেলাওয়াত করতেছে। যখন এটা দেখতে পাইলেন, দেখার পরে তিনি দরজা নক করলেন। দরজায় নক করার পরে দরজা খুললেন, কিন্তু কোরআনটাকে তারা লুকাইয়া ফালাইলেন। বললে, হে ভাতিজি, তুমি কি করতেছিলা ঘরের মধ্যে? বলে, কিছুই করতেছিলাম না। বলে, আমার কাছে সত্যি কথা বলো, আমি বাইরে থেকে সবই শুনেছি। এবার ওমর ডাক দিয়ে বলতেছেন, তুমি যদি না বলো তোমাদেরকে আমি অনেক মারবো। বলে, মারো, তারপরও বলবো না। অনেকক্ষণ মারার পর বলতেছে, বলতেছি আমরা নবীর কাছে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমরা মুসলমান হওয়ার হওয়ার পরে নবী আমাদেরকে এই কোরআনটা দিয়ে বলেছেন, কোরআনটাকে বেশি বেশি করিয়া পড়বা, যত পড়ি যত পড়ি ততই মজা। কোরআন পড়তে আসলে মজা না লাগে কি লাগে না? কোরআনের মধ্যে যদি আপনি শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, মজা আছে না নাই? এত পরিমাণ কোরআনকে তেলাওয়াত করা হয়, এরপরও কোরআনটা আপনার আমার কাছে দামি রয়ে যায়, দামি রয়ে যায়। আমরা যখন পড়ি সরে ও সরে আর রস্যই দীর্ঘই এ বি সি, এক সময় মজা শেষ, শেষ কিনা? এ বি সি ডি পড়তে পড়তে পোলা মানে গায়ে বিরক্ত হয়ে গেছি, এখন আর এ বি সি ডি দিয়েন না, এখন আর সরে সরা দিয়েন না, এগুলা বাদ দেন। কিন্তু আলিফ বা তা সা জিম এগুলা যখনই পড়ি মজা আছে না নাই? যখন এইগুলা পড়া শেষ হয়, বাচ্চা যখন দাল জাবর দা দালিয়ে দি এরকম উচ্চারণ করে পড়ে আরো মজা পায়। বাচ্চা যখন ওটা বাদ দেওয়ার পরে সুন্দর করিয়া বানাম করিয়া পড়ে আরো মজা পায়। যখন বাচ্চা রিডিং পড়ে আরো মজা পায়। যখন রিডিং হয়ে যায় দেখা দেখা পড়ে আরো মজা পায়। এই মজাটা মরার আগ পর্যন্ত শেষ হয় না, হয় হয় না। তাই ওমর যখন ওমর মারতে এক পর্যায়ে ওমর বলতেছিলেন, ঠিক আছে কোরআন শরীফটা কি আরো আমারে দাও, আমি একটু পড়ে দেখি কেমন মজা। ওই যে নবী দোয়া করছেন, বলে তুমি কোরআন শরীফ পড়বা? কয় হ্যাঁ। তা যাও একটু ওযু করে আসো। তো ওযু আবার কেমনে করে? তখন তাকে ওযুর নিয়ম, ওযুতে চার ফরজ, এটাকে সুন্দর করিয়ে শিখাইয়া দেওয়া হলো। ওমর যায় ওযু করে আসলো। ওযু করার পরে বলে যাও নামাজ পড়ে আসো। নামাজ পড়ে যখন ওমর আসলো, আসার পর ওমর কোরআন শরীফ পড়তেছে, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মজা আছে না নাই? এই ওমর যখন কোরআন পড়ল, পড়তে পড়তে ওমরের দুইটা চোখ দিয়ে শুধু পানি পড়তেছে, পানি পড়তেছে, পানি পড়তেছে। এই পানি পড়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে এই পানি যে এত বেশি পড়তেছে, আমি তো কোরআনের ভালোবাসায় পড়ে যাচ্ছি। ইবলিস এগুলা কি করাইতেছে? ইবলিস। ওমর এবার চিন্তা করলেন যে এগুলা করা যাবে না, এখন কি করতে হবে? আমাদেরকে অবশ্যই ফিরে আসতে হবে। কিন্তু পরে আর মজা পায়, পরে আর কি পায়? মজা পায়। এক পর্যায়ে ওমর বাধ্য হইয়া বলতে বাধ্য হইছে, আমাকে নবীর কাছে নিয়ে চলো। বলতেছে তোমাকে নবীর কাছে নেওয়া যাবে না, তুমি তো নবীকে হত্যা করবা, এই ওয়াদা করে আসছো আবু জাহেলের কাছে। সে বলতেছে কিসের হত্যা, আমি তো নবীর প্রেমে পড়ে গেছি, নবীর কোরআনের প্রেমে পড়ে গেছি, আমি আমাকে তুমি নবীর কাছে নিয়ে চলো। তখন তাকে যখন নবীর কাছে নেওয়া হবে, আবু বকর দাঁড়ায় গেলেন, বলে ওই ওমর আপনাকে মারার জন্য আসতেছে, আজকে আমরা সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দেব, তারপর ওমরের সাথে লড়াই করব। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর বলতেছেন, যখন ওমর কাছাকাছি আসতেছেন, রাসূল এবার ডাক দিয়ে বলতেছেন, এই তোমরা কেউ বাধা দিবা না, কেউ কোনো কথা বলবা না, ওমরকে এখানে আসতে দাও, তোমরা সবাই সরে যাও, আমি দেখতে চাই ওমর আমাকে কি করে। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মাথাটা কাটবো এরকম পরিকল্পনা নিয়ে আসছিলাম, কিন্তু আজকে কোরআন পড়ার পর আমি আপনার কোরআনের প্রেমে পড়ে গেছি, আপনি নবীর প্রেমে পড়ে গেছি, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন ওমর কোরআন পড়লেন, এই কালেমা পড়লেন, কোরআনকে পড়লেন, এবার ডাক দিয়া বলে, এ রাসূল, আপনি এবার বলেন মক্কার মধ্যে কোন ব্যক্তি আছে যে আপনি রসুলকে মারতে চায়, যে মারতে মারার জন্য সত্তরটা উট পাওয়ার জন্য, পুরস্কার পাওয়ার জন্য যে রসুলকে মারতে চাইছে, সে এবার রসুলের পক্ষে বলতে চায় কে আছে মক্কার মধ্যে যে আপনাকে মারবে, আপনার ক্ষতি করবে, এমন কেউ আছে? যদি থাকে সে যেন কি করে ওমরের সামনে দাঁড়ায়। একদিন একটা ঘটনা বলেই আমি আলোচনাটা শেষ করব। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন, রসুলের কাছে এক লোক বিচার নিয়ে গেছেন। রসুল বিচার করছেন, ইহুদির পক্ষে রায় দিয়েছেন। কারণ ইসলাম সব সময় পক্ষ পাতিত্ব পছন্দ করে না, ইসলাম যেটা রায় সেটাই দিবে। যাওয়ার পরে ইহুদির পক্ষে রসুল রায় দিয়েছেন, আবু বকরের কাছে গেছে, আবু বকর বিচারটা করে দেন। আবু বকর বলে, রসুল যে এনে বিচার করছে ওটার উপর আমি বিচার করতে পারবো না। কিছুক্ষণ পরে ওমরের কাছে গেল। ওমর বলে, তুমি কি জন্য আসছো? বলে, রসুলের বিচার আমার পছন্দ হয় নাই, আবু বকরের কাছে গেছি, সেও কিছু বলে নাই, আপনি একটা ফয়সালা দিয়ে দেন। ঠিক আছে, আমি যদি ফয়সালা দেই, কি করি ফয়সালা দেই, তুমি আর একটু বসো, আমি আইতেছি, অল্প কিছুক্ষণ তুমি এখানে বসো। তিনি ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর তার হাতের মধ্যে একটা তরবারি অন্যায়, ওই মুসলমানরা কি আছে কপ দিয়া কল্লা আর বডি দুইটাই আলাদা করে লাইছে। মদিনার মধ্যে, মক্কার মধ্যে পুরা দুইটা জায়গায় ছড়ায় গেছে। কি হত্যা করছে? ওমর একজন মুসলমানকে হত্যা করছে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানায় দিচ্ছেন, এই ওমর কোন মুসলমানকে হত্যা করে নাই, সে একজন মুনাফিককে হত্যা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন, হাল কানান নাবিয়্যু রাকানা ওমর, আমার পর যদি কেউ নবী হতো এই সম্মানটা আল্লাহ ওমরকে দিয়ে দিত। কিয়ামতের ওই কঠিন ময়দানে যখন মানুষ পানি পানি বলিয়া কান্দে, সকল নবীদের কাছে যাইবে, সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবে। এমন সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে সর্বশেষ চেয়ারের কাছে যাইবেন। যাওয়ার পর বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। রাসূল কে যখন সুপারিশ করতে বলা হবে, বলে আমি তো রাসূল না, আমি কি না রসুল না, আমার ডান পাশে যে চেয়ারের মধ্যে যেই ব্যক্তি বসা তিনি হলেন তোমাদের রসুল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে রসুলের পরেও আর একটা চেয়ার থাকবে, এই চেয়ারের মধ্যে কে বসবেন? কে বসবেন? ওমর বসবেন। এজন্য ওমরকে আল্লাহ নবী বানান নাই, কিন্তু যেহেতু খতামুন নবী মুহাম্মাদের বেলায় তিনি স্পষ্ট করে দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার নবী বলেছেন, আমার পর যদি আল্লাহ কোন ব্যক্তিকে নবী হিসেবে কবুল করত তার নাম হতো ওমর। জোরে কই সুবহানাল্লাহ।
ওমরের আর একটা ঘটনা বলি, ছোট্ট ঘটনা। ওমর যখন প্রেসিডেন্ট, এমন সময় যিনি খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা নির্বাচিত হয়েছেন, এমন সময় হযরত ওমর তিনি যখন রাত্রিবেলা তিনি ঘুমাইতেন না, তিনি হাইটা এলাকা দিয়া হেঁটে হেঁটে, ঠিক আছে, সুন্দর করিয়া দেখতেন কোন জায়গায় কার কোন বিপদ হয়েছে, কার রাত্রে কি হয়। ছদ্মবেশ ধারণ করতেন ওমর। কোন খলিফা ছদ্মবেশ ধারণ করেন নাই, কিন্তু ওমর করতেন এটা। রাত্রিবেলা তিনি পুরানো পোশাকগুলো পরে পরে রাস্তা দিয়ে শুধু হেঁটে বেড়াতেন, আর তার যে এলাকার মানুষ আছে তাদের খবর নিতেন। আমাদের দেশে এমন নেতা আছে? দু একজন আছে। এই ওমর যখন রাত্রিবেলা হাঁটলেন, শেষ রাত্রির দিকে তিনি দেখতেছেন এক মেয়ে তার মাকে বলতেছে, মা সকাল হয়ে যাবে, গরু বা ছাগলের দুধকে আমি দহন করেছি, এখন আমি এটাকে কি করব? বলে একটা পাত্রের মধ্যে নাও, তার সাথে তুমি কিছু পানি মিশাও। কি মিশাও? পানি মিশাও। এবার বলতেছে মেয়ে, না না, আমি পানি মিশাইতে পারবো না, এই ধরনের কাজ আমার দ্বারা সম্ভব নাই। আর আমরা তো গরুর দুধ যখন দহন করি সাথে সাথে পানি এক কেজি মিশাইয়া দেই। এক কলসের এক কলস দুধের মধ্যে যদি দুই কেজি পানি না দেই তাইলে হবে কিভাবে? আমাদের ইমান কত মজবুত, ঠিক না? এই মেয়েটা বলতেছে আমার দ্বারা পানি মিশানো সম্ভব নয়। বলতেছে পানি মিশাইবা না, তাইলে তুমি কি করবা? বলতেছে পানি মিশাই মিশাইতে আমি পারবো না, এখানে আশেপাশে তো কেউ নাই, শেষ রাত্রের দিকে এখনো ফজরের আজান হয় নাই, তুমি পানি মিশাইলে কি দেখবে? আশেপাশে কোনো মানুষকে মিশাইয়া দাও। সে বলতেছে কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো দেখবে। কে দেখবে? আমার আল্লাহ দেখবে। আমার আল্লাহ যদি দেখেই ফেলে, আর আমার আল্লাহ যদি আমার এইগুলা দেখার পরে আমাকে জাহান্নাম দিয়ে দেয়, তাহলে আমি দুনিয়া দিয়ে কি করব? দেখেন ছোট্ট মেয়ের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখার পরে বাড়িতে চলে গেলেন। তার ছেলেকে ওই মেয়ের সাথে বিয়ে দিয়েছেন। পরে জোরে কই সুবহানাল্লাহ। তাইলে আমাদের কি করতে হবে? কোরআন দিয়ে আজকে যে কথাগুলো বললাম, কোরআন কোরআন মানলে কি হবে? কোরআন মানলে আমরা সবাই কি হব? দামি হব। কোরআন মানলে কি হব? দামি হব। আসেন সবাই কোরআনের ছায়াতলে যদি আমরা আসতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য কি রেখেছেন? জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা বলেছেন জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদান আবাদা। তোমাকে এত সুন্দর একটা জান্নাত দেওয়া হবে যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে।
কি প্রবাহিত হবে? ঝর্ণা। নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। ঝর্ণায় আমরা দেখি ঝর্ণার পানি পড়ে, পড়ে কিনা? ঝর্ণার পানিটা আমরা দেখি কোথায়? পাহাড় থেকে পড়ে। আর তুমি যেখান দিয়ে হাঁটবা তোমার পার নিচ দিয়ে ঝর্ণা থাকবে, এটার উপর দিয়ে তুমি হেঁটে যাইবা। খুব সুন্দর সুন্দর নিয়ামত, জান্নাতি ফল ফলাদি তোমার জন্য থাকবে। বিনিময় তুমি দুনিয়ায় কোরআনের পথে চলবা। কার পথে? কোরআনের পথে। আমরা যেন কোরআনের পথে সবাই চলতে পারি এবং কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে সাজাতে পারি। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।